নমস্কার, আপনারা দেখছেন Newsline. Dooars Academy of Fine আর্টসের উদ্যোগে প্রথম বর্ষ চিত্রকলা প্রদর্শনী ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করা হয় ফালাকাটা টাউন ক্লাবে। এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় 500 জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। এছাড়া রয়েছে মহিলাদের জন্য আলপনা প্রতিযোগিতা। ডুয়ার্স একাডেমি অফ ফাইন আর্টসের প্রিন্সিপাল রতন দত্ত জানিয়েছেন, এবারে চিত্রাঙ্কন প্রতিযোগিতা প্রথম বর্ষ। তিনি আরও জানিয়েছেন, ছবি আঁকা ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ ঘটায়। শিল্প জগতের মধ্যে থাকলে ছাত্রছাত্রীরা খারাপের পথে যাবে না এবং প্রতি বছরই এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা করবে বলে তিনি এই উদ্যোগ নিয়েছেন। ডুয়ার্স একাডেমি অফ ফাইন আর্টসের কর্ণধার তুষার মণ্ডল ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। এছাড়াও আরও বিশিষ্ট চিত্রশিল্পী ও নাট্যকার উপস্থিত ছিলেন। দেখে নেওয়া যাক উদ্বোধনের দৃশ্য।
বিশিষ্ট চিত্রশিল্পী ফালাকাটা এবং শ্রী হিমাদ্রি শেখর নাথ, বিশিষ্ট শিক্ষক, নাট্যকার এবং দার্শনিক। Dooars Academy of Fine Arts স্কুলের বার্ষিক চিত্র প্রদর্শনী প্রথম বছর উদ্বোধন হয়ে গেল। এখন মাননীয় অতিথিবর্গ প্রদীপ প্রজ্বলন। হ্যালো, এক এক করে সবাই প্রদীপ প্রজ্বলন করবে। Dooars Academy of Fine Arts স্কুলের প্রথম বার্ষিক চিত্রকলা প্রদর্শনী উদ্বোধনী অনুষ্ঠান চলছে।
এবার দেখে নেওয়া যাক চিত্রকলা প্রদর্শনী ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
স্যার, হ্যাঁ।
কারোর যদি গরম লাগে তোমরা সোয়েটার খুলে নিতে পারো। মঞ্চে বলে দেওয়া হবে বিষয় বইমেলা।
কালো পেপারে সাদা ফেব্রিক দিয়ে আলপনা অঙ্কন, 2 ঘন্টার সময়, শুরু করো।
এবার শুনে নেওয়া যাক ডুয়ার্স একাডেমি অফ ফাইন আর্টসের প্রিন্সিপাল রতন দত্ত কি বললেন।
আজকে আপনাদের প্রতিযোগিতা কি আছে?
অঙ্কন প্রতিযোগিতা।
হ্যাঁ, কতজন ছাত্রছাত্রীরা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে?
অ্যাপ্রক্স 500 তো হবে।
এছাড়াও কী কী প্রতিযোগিতা আছে?
এছাড়া আলপনা প্রতিযোগিতা মহিলাদের জন্য, বয়স্কদের জন্য করা হয়।
আচ্ছা, আপনি যে এই উদ্যোগটা নিয়েছেন, এটা কি এবার প্রথম?
প্রথম আমার।
ভবিষ্যতে করার ইচ্ছা আছে?
অবশ্যই, প্রতি বছর করার ইচ্ছা আছে।
আপনার এই উদ্যোগের পিছনে কারণটা কি?
অ্যাকচুয়ালি এই ছবি আঁকাটা মানে মানুষের, মানে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে একটা মানসিক বিকাশ ঘটায়, একটা ভালো দিক তৈরি করে। শিল্প জগতের মধ্যে থাকলে অন্তত খারাপ দিকে যাবে না, হ্যাঁ, মানসিক একটা বিকাশ ঘটাবে, ভালো দিক তৈরি হবে।
প্রতিযোগিতা আছে?
প্রতিযোগিতা আলপনা প্রতিযোগিতা আর হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা ছাড়া অন্য কোনো প্রতিযোগিতা নেই। তবে এই এক্সিবিশন চলছে 4 দিন ব্যাপী। এক্সিবিশনের মধ্যে একটা প্রাইজের ব্যবস্থা আছে, অ্যাওয়ার্ডের ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রতন দত্ত।
আপনি কি কোন পদে আছেন?
আমি প্রিন্সিপাল রতন দত্ত।
ধন্যবাদ।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ। সুস্থ এবং নীরোগ জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ। প্রস্রাব এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুড়ির প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুন্দন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল 11টা থেকে। প্রথম 50 জনকে ডাক্তারবাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোর থেকে নাম করা ডাক্তারবাবুরাও রোগী দেখতে আসছেন এখানে। বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর ভাস্কর বিভি এবং ইউরোলজি বিশেষজ্ঞ ডক্টর নবীন কুমার রেড্ডি রোগী দেখতে আসছেন আগামী 31শে জানুয়ারি অর্থাৎ শুক্রবার। শুধু তাই নয়, আগামী 4ঠা ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার রোগী দেখতে আসছেন পেটের রোগ বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ ফারুকুদ্দিন এবং স্পাইন স্পেশালিস্ট অর্থাৎ মেরুদণ্ড বিশেষজ্ঞ ডক্টর অভিষেক সোনি। তাহলে আর দেরি কেন? নিজেকে এবং নিজের আপনজনকে ভালো রাখতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ, হাসপাতাল রোড, মেডিকোর পাশে, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন 9832372922 নম্বরে। ধন্যবাদ।